আজকে আমরা এসেছি জাহাঙ্গীরনগর এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের ব্যানারে পিকনিক করতে। আমরা প্রতি বছরই অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় জাহাঙ্গীরনগরের স্টুডেন্টস আমরা যারা আছি, এক্স স্টুডেন্টস, আমরা এখানে বা ভিয়েনায় যে কোনো স্পটেই, পিকনিক স্পটে আমরা একসাথে হই। বিশেষ করে আমাদের একসাথে এনজয় করার জন্য যেটা লাগে সারাদিন থাকা, খাওয়া দাওয়া সব কিছু মিলায়ে।
তুলি
তো এর জন্য যে সব জায়গায় আমরা একত্রিত হতে পারি তা না, কিছু কিছু স্পট আছে যেখানে গ্রিল করা যায়, গ্রিল আর আনা যায় সাথে, এবং এর সাথে আগুন কয়লার ব্যাপার আছে, সেটা সব জায়গায় অ্যালাউড না।
তোমার আমার একটু কথা আছে।
সে কারণে আমরা কিছু কিছু স্পটেই একসাথে হই এবং সকালে নাস্তা থেকে শুরু করে আমরা সন্ধ্যা পর্যন্ত এখানে থাকি, এনজয় করি। আর মজার ব্যাপার হলো যে আমরা গ্রিল আর জ্বালিয়ে সেই গরম কয়লার উপরেই চা, কফি ইত্যাদি বানাই। আর শুরু হয় সে সকাল থেকে, সকালের চায়ের আয়োজন থেকে, চা উপভোগ থেকে, চা কফি থেকে সন্ধ্যা যতক্ষণ পর্যন্ত থাকা যায় ততক্ষণ পর্যন্ত।
বড় হয়ে গেল তো, বড় হয়ে গেল মাশাআল্লাহ। সবাই যে বলবো বাবা তুমি যাও আমরা যাব না।
এখানে নতুন পুরানো স্টুডেন্টসরা আছে, এক্স স্টুডেন্টরা।
বাহ মজা তো। না হয়েছে তো, ভালো হয়েছে, মজা, হ্যাঁ চমৎকার, শুধু হয় নাই
নতুন যারা এসেছে তাদেরকে দেখে মনে হচ্ছে, গল্প করে বোঝা যাচ্ছে যে আমরা কতটা পুরাতন হয়ে গেছি।
আমার মজা ভাই আমেরিকা।
এখানে মধ্যবয়সী যারা, এরা এখন মেনটেন করছে সব। সামনে দেখা যাচ্ছে শিমুকে, শিমুর মেয়ে রাইসা তাকে, আর রায়হান আছে, রায়হানের মেয়ে নিচে ফ্লোরে খেলছে।
মান্নান ভাই কেমন যাইতেছে? হ্যাঁ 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 দাও, thank you thank you. না না এত খাইতে পারবো না, না এত না।
তো এভাবেই যে পুরান যারা আছে বা আমরা অতি পুরাতনদের মধ্যে পড়ি, যেহেতু আমরা অষ্টম আবর্তনের, তো এইট ব্যাচ হিসাবে আমি মনে হয় আমি এবং আমার হাজব্যান্ড সবচেয়ে সিনিয়র বলা যায়, আর জুনিয়ররাই তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসছে।
হ্যাঁ এই যে আছে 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 একই কথা। কেমন আছে মেয়ে দুটা? আলহামদুলিল্লাহ। বাড়ি দুটার কথা বলি, বাড়িটা শেষ পর্যন্ত হয় নাই। চেষ্টা কি করতে বাদ দিয়ে না, চেষ্টা প্ল্যান করে আবার চেষ্টা করবেন।
আর আমাদের ছেলেমেয়েরা আগে আসতো আমাদের সঙ্গে, এখন আর আসে না।
রিসেন্ট একটু দাম বাড়ছে,
ওরা নিজ নিজ কাজে এতটা ব্যস্ত হয়ে পড়েছে যে ওরাও ওদের গ্রুপ নিয়ে কিংবা ওরাও তাদের গ্রুপের মধ্যে সিনিয়র এরকম বলা যায়।
ইন্টারেস্ট কমে গেছে তো একটু বাড়ছে, সবই বাস করছে আলহামদুলিল্লাহ। দুইটা বের করছে, তারপরেও
আর প্রসঙ্গত যে আমার বড় মেয়েটাও টিচিং প্রফেশনকেই বেছে নিয়েছে, সেই জন্য দেখা যায় যে ও নিজে এবং ওরও অনেক স্টুডেন্ট হয়েছে, অনেক ব্যাচ ওদের, তো ওরাও আসে।
27 জন ছিল, 25 জন পাস করছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। মজা পাই। কি নাম?
আমরা হই।
আপনি তো
তবে আমার খুব ভালো লাগছে, হিসাব অনুযায়ী বাংলাদেশের সাথে যে কম্পেয়ার যদি করি, তাহলে কয়েকটা দিকে ভালো লাগার বা থাকার যে ধরনটা, যে সিনিয়র হিসাবেও আমরা সিনিয়রিটির যে আদর যত্ন মর্যাদা সব পাচ্ছি, অভিজ্ঞতা শেয়ার করছি, কিন্তু শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে আমরা বৃদ্ধ হয়ে যাই নাই।
হয়তো আসছেন, হয়তো আছে। এবার এবার ইয়ে পাশ করবে জুবাইর, কারণ যে ক্লাসে আসতো না, ক্যামেরা বন্ধ করে রাখতো, এখন সে বুঝতে পারছে যে পড়া লাগবে না, ক্লাসে বসে ডিসকাশন ক্লাসে শুনলে হয়ে যায়। তাই
এটা একটা ফিল। আরেকটা হলো যে ওরা যারা নতুন নতুন আসছে, যে তাদের সাথে যে আমাদের কালচারাল বলি, মেন্টাল বলি, অথবা সিচুয়েশনাল ছাড়াও আনুষঙ্গিক যে আরও কত ধরনের কন্ট্যাক্ট, সেই বিষয়টার পিছনের দিকের পরিবর্তন, বর্তমান অবস্থা এবং ওদের ভবিষ্যতে যে কি ধরনের কি হতে পারে, এই ধরনের বিভিন্ন আলাপ আলোচনা বা যা ওরা শুনতে চায় আর আমরাও যেটা বলে আনন্দিত, সব জিনিস দেখে ভেবে ভালো লাগছে যে এই জন্য যে আমরা আমাদের যে
আপনি 12 নাম্বার আদিতে বাড়ি কিনছে বলছি নাকি? বলছে মনে হয়, হ্যাঁ, কিন্তু তো অনেকদিন হয়ে গেল, 5-6 মাস হয়ে গেছে। আইকনিস্ট আছে এ কে বাদিকে ওনটা গেল আসমায়ের কাছে, আসমায়ের কাছে 44, এটাও 68 মনে হয়, দুইটা মানে তিনটা রুম। হ্যাঁ, ওই যেটাও টোটাল রেনোভেশন করছে, সব ফেলে দিচ্ছে, জানলা টালনা দরজা টরজা সব। ওই যে নিজে কাজ করতে পছন্দ করে তো করছে, একটা দরজা শুদ্ধ, বাইরের দরজা শুদ্ধ আছে। না না, ওরা অনেক হিসেবে, ওরা অনেক হিসাবে, ওই বিজনেসে নাই। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আজটার বাসাটা
মতামতটা ওদেরকে দিয়ে আমরা ভাবছি, মনে করছি, ফিল করছি যে এটা দরকারি ছিল আর ওদের জন্য আসলেই পাথেয় হয়ে থাকার মতো।
ওই বেগেতে ভাড়া দিছে, ফার্নিচার সব ফুল ফার্নিশড, 1750 টাকা।
আর ওদের আমাদের সাথে মেশার পরে ওদের যে খুশি, ওদের প্রশ্ন, ওদের যে আদর যত্ন আপ্যায়ন এবং আমাদের সাথে একাত্ম হয়ে মিশে থাকা এবং আমাদেরকে একটু আলাদা হতে না দেওয়া, সব দেখে এত ভালো লাগছে যে আমি শিহরিত হই, অনুপ্রাণিত হই এবং মনে মনে চিন্তা করি আজকের যে অনুভূতি, আমি যদি এইটুকু অন্তত কিছু স্টুডেন্টদের কাছে শেয়ার করতে পারি তাহলে তাদের মন্দ লাগবে না।
আর দিতে একটা 1850 প্ল্যান করছে, এখন একটা দিতেছে আর একটা এখনো একটু ফার্নিচার বাকি আছে। হ্যাঁ, আর ও বোঝে তো সম্পদের ব্যয় কমবে না। আর ধরেন একটা ফ্ল্যাটে যাতেন দেওয়ার পরে পাশে তো ওরা তো রেনুবেন ভাঙ্গাগুলো কেনে, মনে হয় একটা 2 লাখ 20, 1 লাখ 90,
আর সব মিলিয়ে নতুন একটা অভিজ্ঞতা,
একদম কমই করছে। ও নিজে করছে তো, মানে নিজে হাতে কাজ করে নাই, হ্যাঁ লোক দিয়ে করাইছে।
আর প্রত্যেকেই আমরা বার্ধক্যে যে প্রবীণ অবস্থায় আমরা কোন পর্যায়ে যাব, কিভাবে থাকবো, কি করতে পারবো, আমরা যা করতে পারিনি হয়তো এখন যারা আছে তারা ভেবে সেই দিকে আরেকটু ভালো করে করতে পারবে।
আমার মনে হয় 25। না ভালো তো, ওই বাইরে যদি কন্ট্যাক্ট দিয়ে দেন সে তো 60-70 যেয়ে বসে। দরজা কিনছে সব নিজে, লিফারুং দিয়ে গেছে, একজন বলছে দরজা লাগিয়ে দাও তুমি 1000 টাকা 500 টাকা পাবা, শেষ।
আমরা ভেবে যাচ্ছি, করতে পারিনি। আমার আশা, বিশ্বাস এবং ভরসা নতুনদের উপরে যে ওরা নিশ্চয়ই অনেক কিছু করে যাবে, যা আগামী প্রজন্মের জন্য, জাহাঙ্গীরনগরের নতুন স্টুডেন্টসদের জন্য, পরবর্তী জেনারেশন যেটা প্রজন্ম বললাম একবার, এবং নিজেদের ছেলে মেয়েদের জন্য এটা একটা পথ প্রদর্শনের বিষয় হিসাবে, পাথেয় হিসাবে থেকে যেতে পারে।
বোধেন বলছে হাউস গ্লাইড করবা 2000 টাকা পাবা, শেষ। আরেকজন বলছে বোধেন পেলে লাগিয়ে দিবা। আমি লজিস্টিকটা করছি, মালপত্র আনা নেওয়া, আর আদিটা করছি স্ট্যাটিক, মানে সিভিল ইঞ্জিনিয়ার যে কাজটা, আর আস্তা করছি ইন্টেরিয়র ডিজাইন যা করে, মানে রঙের থেকে শুরু করে কোথায় এটা যাবে, কোথায় গ্লাসটা লাগাবে, মানে তিনজন মিলাই করছি।
আমার কাছে খুব ভালো লাগছে। আমি আমার ভালো লাগার
কিন্তু আরবটা তৃতীয়বারের মতো কোনো কিছু কিনবে না।
দিক থেকে, ভালো লাগার যে অনুভূতি, সেই থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই দিনে।
আমি এটা বলে বলছি, বাবা তোমার যে লোন সেটেল,
ধন্যবাদ সবাইকে।
এই লোন সেটেল বাবা আমি কিনবো না তো, তুমি আমাকে দুবার বলছো টাকা দিতে চাইছো।
ফিরে ফিরে আসুক, বারবার আসুক, সবসময় আসুক জাহাঙ্গীরনগরের
বলে যে বাবা আমি জানি না কোথায় থাকবো,
স্টুডেন্টসদের বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতা।
আর আমার যে কাজ,
একসঙ্গে থাকতে পারলে
এই কাজে ওই টেলিফোনটা আমি চাই না, বাড়িওয়ালা বাড়ি ভাড়াটিয়া ভাড়া দেয় না, পানির ট্যাপের কল দিয়ে পানি বেরোয় না, এইসব টেলিফোনগুলো আমার কাজে ডিস্টার্ব করবে, আমি এগুলো চাই না।
অনুপ্রাণিত হব, আলোড়িত হব, ভালো লাগা নিয়ে আবার অপেক্ষায় থাকবো যে আবার কবে আসবে জাহাঙ্গীরনগরের মিলন মেলা, সেটা দেশে হোক কিংবা বিদেশে হোক।
তাই আমার টাকা আমি যে জায়গায় যাবো সবসময় আমার সাথে যাবে। আমি এমনভাবে ইনভেস্ট করতেছি। পরে আমি চিন্তা করছি যে ও তো আমার চেয়ে ভালো বোঝে।
সবাইকে শুভেচ্ছা, কাছের দূরের, বিদেশে জাহাঙ্গীরনগরের স্টুডেন্টসদের এবং দেশে জাহাঙ্গীরনগরের সকল ছাত্রছাত্রীদের।
ওর ওয়াইফ 2 বছর কাজ করছে, বড় একটা ফার্মে কাজ করে, এখন বিল্ডিং কারেন্সি গেছে, মাস্টার শুরু করছে।
ধন্যবাদ সবাইকে।